আসসালামু আলাইকুম। আমি দুই বছর আগে এই ছাগলের খামারটা শুরু করি। সর্বপ্রথমে যে বুড়ি ছাগলটা দিয়ে আমি শুরু করি, আলহামদুলিল্লাহ কিছু ছাগল আমি বিক্রি করছি। তারপরে এখন আমার চোদ্দটা ছাগল। এক ভাই কমেন্টস করছিল যে ভাই ছাগল কতদিন ধরে পালেন, সেই কারণে আজকে ভিডিওটা করা। দুই বছর আগে আমি একটা ছাগল দিয়ে শুরু করি, আজকে আমার অলরেডি ছয় সাতটা ছাগল আমি বিক্রি করছি। তো ভিডিও আমার ভিডিও যারা দেখেন, আমি রিয়েল ভিডিওই দেখাই, ফেক ভিডিও দেখাই না। এই যারা দুই ভাই বোন, এক ভাই এক বোন, এরা দুইটা বাচ্চা, একটা খাসি একটা পাটি। এই যে পেটের সমস্যা ছিল, ঠিক হয়ে গেছে। তো সর্বপ্রথম আমি এই যে এই যে এই যে এই বুড়ি ছাগলটা কিনি আমি দুই বছর আগে। তারপরে আমি তারও এক বছর পরে আমি আরো দুইটা পাটির বাচ্চা কিনি, পাটি ছেড়ে বাচ্চা, অর্থাৎ এই যে যে এটা আর আর এই যে আপনার এই যে কালো বুড়ানি, মানে এটা বাচ্চা কিনছিলাম আমি। এই এক জোড়া বাচ্চা কিনছিলাম আমি সাত হাজার টাকা দিয়ে, পাটির বাচ্চা, পাটি ছেড়ে বাচ্চা। তারপরে আর আমার ছাগল কেনা লাগে নাই, সব আমার খামারের বাচ্চা থেকে আমার সব ছাগল হয়েছে। এই যে আমি ওকে বিডার বানাবো।
ওকে বিটার বানাবো। আর তো আমি নেপিয়ার ঘাসটাই বেশি খাওয়াই। নেপিয়ার ঘাসটা নষ্ট হয় না, এই যে ডাটা টুটা যা আছে আবার এটা আবার ফের গরু খায়, মানে ওয়েস্টেজ হয় না। তো আমার চ্যানেলে ভিউয়ার্স যারা ভিডিও ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, বেশি বেশি শেয়ার করবেন। ভিডিও ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন অবশ্যই। নিত্য নতুন ভিডিও পেতে হলে সাবস্ক্রাইব করবেন। আমি ভিডিও প্রতিদিনই ছাড়ি।